বিশ্বের এমন একটি দেশ আছে যেখানে পুরনো ঐতিহ্য ও আধুনিক প্রযুক্তি একসাথে হাত ধরে এগিয়ে চলছে। হ্যাঁ বন্ধুরা, আমরা বলছি জাপানের কথা। আজকের ভিডিওতে জানবো জাপান কেমন করে এক ছোট দ্বীপ দেশ থেকে বিশ্ব পরাশক্তিতে পরিণত হলো। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। জাপান পূর্ব এশিয়ার এক দ্বীপরাষ্ট্র। প্রায় ৬,৮৫২টি দ্বীপ নিয়ে গঠিত এই দেশটির প্রধান দ্বীপগুলো হল হোনশু, হোক্কাইডো, কিউশু এবং শিকোকু। এর রাজধানীর নাম টোকিও আর সরকারি ভাষা জাপানিজ। জাপানের জনসংখ্যা প্রায় ১২৫ মিলিয়নেরও বেশি। মুদ্রার নাম হচ্ছে ইয়েন। জাপান শিন্তো ও বৌদ্ধ ধর্মের মানুষই বেশি দেখা যায়, তবে কিছু কিছু মানুষ আছে যারা দুটি ধর্ম একসাথে পালন করে থাকে। ভৌগোলিকভাবে এটি এশিয়ার মূল ভূখণ্ডের পূর্ব দিকে প্রশান্ত মহাসাগরে অবস্থিত। এর পশ্চিমে জাপান সাগর এবং উত্তরে ওখটস্ক সাগর। জাপানের প্রায় ৭৫% ভূমি পাহাড়ি ও বনভূমি দ্বারা আচ্ছাদিত। এখানে অনেক সক্রিয় আগ্নেয়গিরিও রয়েছে, যার মধ্যে মাউন্ট ফুজি সবচেয়ে বিখ্যাত। এর দীর্ঘ ভূখণ্ডের কারণে জাপানের জলবায়ুতে ব্যাপক বৈচিত্র্য দেখা যায়। উত্তরে হোক্কাইডো শীতল আবহাওয়া হলেও দক্ষিণে ওকিনাওয়া উপক্রান্তীয় জলবায়ুর অন্তর্গত। জাপানে মানুষের বসবাস প্রায় ৩০,০০০ বছর আগে থেকে শুরু হয়। প্রথম সহস্রাব্দে কৃষি ব্যবস্থা প্রবর্তনের পর থেকে জাপানি সভ্যতা বিকশিত হতে শুরু করে। দ্বিতীয় বিশ্বযুদ্ধে জাপান ভয়াবহ ধ্বংসের মুখে পড়েছিল। ১৯৪২ সালে হিরোশিমা ও নাগাসাকিতে পরমাণু বোমা ফেলা হয়। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, মাত্র কয়েক দশকের মধ্যেই জাপান ঘুরে দাঁড়ায় এবং বিশ্বের অন্যতম প্রযুক্তি শক্তিতে পরিণত হয়। ১৯৪৬ সালে মিত্র শক্তির তত্ত্বাবধানে যখন একটি নতুন সংবিধান রচিত হয়, তখন থেকে জাপান একটি শান্তিকামী জাতি হিসেবে বিশ্বে পরিচিতি লাভ করে। জাপান মানেই প্রযুক্তি, রোবট, ইলেকট্রনিক্স, গাড়ি, সবখানেই তারা এক ধাপ এগিয়ে। টয়োটা, সনি, হোন্ডা, প্যানাসোনিক এই নামগুলো শুধু কোম্পানি নয়, উদ্ভাবনের প্রতীক। একমাত্র জাপানে গেলেই দেখা যায় হোটেল, রেস্টুরেন্ট, হসপিটাল ইত্যাদি রিসিপশনের মধ্যে অবাধ রোবটের ব্যবহার। জাপানি সংস্কৃতিতে শত শত বছরের পুরনো ঐতিহ্য যেমন কিমোনো, চা অনুষ্ঠান, বাগান শৈলীর সাথে আধুনিক প্রযুক্তি, অ্যানিমে ও মাঙ্গার মতো পপ সংস্কৃতির সহাবস্থান দেখা যায়। জাপানি সমাজে পারস্পরিক শ্রদ্ধা, সম্প্রীতি এবং দলগত ঐক্যমতের উপর বিশেষ গুরুত্ব দেওয়া হয়।
বৌদ্ধ ধর্ম এবং শিন্তো ধর্ম জাপানিদের জীবনের অবিচ্ছেদ্য অংশ। শিন্তো ধর্ম থেকে পরিচ্ছন্নতা ও শুদ্ধতার ধারণা এবং বৌদ্ধ ধর্ম থেকে তারা সারলত্ববোধের ধারণা ধারণ করে থাকে। খাদ্যের দিক থেকে জাপান অনন্য। সুশি ও রামেন জাপানের বিখ্যাত খাবার, যা এখন বিশ্বজুড়ে সমাদৃত। তবে তাদের আসল দর্শন হল ওয়াশুকু, অর্থাৎ প্রকৃতির সঙ্গে সঙ্গতি রেখে খাবার তৈরি করে থাকা। জাপানের অর্থনীতি বিশ্বের চতুর্থ বৃহত্তম অর্থনীতি। জাপানকে তার শিল্প খাতের জন্য প্রচুর পরিমাণে প্রাকৃতিক সম্পদ আমদানি করতে হয়, তার মধ্যে খনিজ তেল অন্যতম। অন্যদিকে জাপান মোটর গাড়ি, ইলেকট্রনিক্স এবং অন্যান্য উচ্চ প্রযুক্তির পণ্য রপ্তানিতে শীর্ষ। জাপান একটি সংসদীয় সরকার ব্যবস্থার অধীনে সাংবিধানিক রাজতন্ত্রে পরিচালিত হয়। সম্রাটের ভূমিকা মূলত আনুষ্ঠানিক এবং দেশের প্রতীক হিসেবে সীমাবদ্ধ। সরকারের প্রধান হলেন প্রধানমন্ত্রী। বর্তমানে ইশিবা শিগেরু প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করছেন। জাপানের আইনসভা হল দুই কক্ষ বিশিষ্ট। বর্তমানে বিশ্বের বিভিন্ন দেশ যখন জনসংখ্যা বৃদ্ধির কারণে চ্যালেঞ্জের মুখোমুখি হচ্ছে, জাপান ঠিক তার বিপরীত। জাপানের জনসংখ্যা ধীরে ধীরে হ্রাস পাচ্ছে। 2011 সাল থেকে শুরু করেছে ক্রমাগত হ্রাস পাওয়া। জাপানিদের গড় আয়ু বিশ্বের অন্যতম সর্বোচ্চ গড় আয়ু। জাপানিরা যেভাবে এগিয়ে যাচ্ছে, ভবিষ্যতের জাপান আরও টেকসই, আরও স্মার্ট হবে, এটা নিঃসন্দেহেই বলা যায়। তারা এখন কাজ করছে রোবোটিক স্বাস্থ্যসেবা, স্মার্ট সিটি ও পরিবেশ বান্ধব প্রযুক্তি নিয়ে। জাপান শুধু এক দেশ নয়, এটি এক অনুপ্রেরণার নাম। ধ্বংস থেকে পুনর্জন্ম, ঐতিহ্য থেকে উদ্ভাবন, সব মিলিয়ে জাপান শেখায় মনোবল আর শৃঙ্খলা থাকলে অসম্ভব বলতে কিছুই নেই।